তিনজনদের নাম এবং সংক্ষিপ্ত কৃতিকথন ধারাবাহিকভাবে উপস্থাপন করছি। প্রথমে শিল্পকলা চলচ্চিত্র শাখা। আশির দশকের সাড়া জাগানো চলচ্চিত্র ছুটির ঘণ্টার পরিচালক আজিজুর রহমান। তার চলচ্চিত্র নির্মাণের একটি বিশেষ দিক হল বাংলার সংস্কৃতির সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে থাকা লোকজ গল্পগুলিকে তিনি পরম মমতায় তুলে এনেছেন পর্দায়। প্রায় অর্ধশতক বছর ধরে Bangladesh এর চলচ্চিত্র শিল্পে অবদান রাখা এবং চলচ্চিত্রকে সমৃদ্ধ করার স্বীকৃতিস্বরূপ শিল্পকলার চলচ্চিত্র শাখায় এবছরের একুশে পদক মরণোত্তর প্রদান করা হচ্ছে মরহুম আজিজুর রহমানকে। তার পক্ষে তার কন্যা আলিয়া রহমান বিন্দিকে মঞ্চে এসে পদক গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আলিয়া রহমান বিন্দি। আলিয়া রহমান বিন্দিকে তার পরলোকগত পিতার পক্ষে এই পুরস্কার গ্রহণের পর অভিব্যক্তি প্রকাশ করার জন্য সবিনয় অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় সকল উপদেষ্টাবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মরহুম চলচ্চিত্র পরিচালক আজিজুর রহমানের কন্যা আলিয়া রহমান বিন্দি, আমার মা চলচ্চিত্র প্রযোজিকা শামীম রহমান এবং আমার বড় ভাই সাইদুর রহমান এবং আমাদের পরিবারের সকল সদস্যের পক্ষ হতে অশেষ কৃতজ্ঞতা Bangladesh সরকারের প্রতি। আমার বাবার কাজের মূল্যায়ন করে স্বীকৃতিস্বরূপ একুশে প্রদান পদক প্রদান করার জন্য।
বাবা ছিলেন একজন কাজ পাগল মানুষ এবং চলচ্চিত্র প্রেমী মানুষ। জীবনের শেষ সময় পর্যন্ত তাকে দেখেছি কাজের মাঝে ডুবে থাকতে। তিনি Bangladesh কে অনেক ভালোবাসতেন, তাই তিনি তার জীবনটা উৎসর্গ করেছিলেন বক্তব্যধর্মী চলচ্চিত্র নির্মাণে এবং চলচ্চিত্র উন্নয়নের জন্য। তিনি তার জীবন দশায় তেপ্পান্নটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছুটির ঘণ্টা, অশিক্ষিত, মাটির ঘর, জনতা এক্সপ্রেসের মতন চলচ্চিত্রগুলো। ব্যতিক্রমধর্মী গল্প, নিরলস পরিশ্রম আর নতুন প্রযুক্তির উপর গবেষণা তারা চলচ্চিত্রগুলিকে নিয়ে গিয়েছিল এক অন্য মাত্রায়। Bangladesh চলচ্চিত্রের ইতিহাসে তার নির্মিত চলচ্চিত্রগুলো তাই আলোচনায় রয়েছে যুগের পর যুগ। আমাদের পরিবারের অনেক আমাদের পরিবার অনেক বেশি কৃতজ্ঞ Bangladesh এর দর্শকদের প্রতি এবং Bangladesh চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট কলাকৌশলী, বাবার সকল কর্ম সহকর্মীর প্রতি, যাদের ভালোবাসা ও সহযোগিতায় তিনি এতগুলো চলচ্চিত্র নির্মাণ করতে পেরেছিলেন। মৃত্যুর পথে দাঁড়িয়ে বাবা একটি ফাউন্ডেশন তৈরি করার স্বপ্ন দেখে গিয়েছিলেন, যার মাধ্যমে অসহায় দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তা প্রদান করা হবে। আমরা তার স্বপ্নের ফাউন্ডেশনটা তৈরি করতে পেরেছি এবং তা নিয়ে কাজ করছি। বাবা বেঁচে থাকলে এবং নিজ হাতে একুশে পদকটি গ্রহণ করতে পারলে অনেক খুশি হতেন। আমার বিশ্বাস আমার বাবা আমার সাথেই ছায়া হয়ে এখানেই আছেন। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
শিল্পকলার সঙ্গীত শাখায় এবারের পুরস্কার ঘোষণা করা হচ্ছে উস্তাদ নীরদ বরণ বড়ুয়া, মরণোত্তর। Bangladesh এর শাস্ত্রীয় সঙ্গীতাঙ্গনে উস্তাদ নীরদ বরণ বড়ুয়ার অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন একাধারে শিল্পী, সঙ্গীত গুরু, সঙ্গীত বিষয়ক বইয়ের লেখক, সুরকার ও নাট্যকার।
মুক্তিযুদ্ধ চলাকালে তার অসংখ্য দেশের গান মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা জুগিয়েছে। শাস্ত্রীয় সঙ্গীতের প্রসার এবং দেশের শুদ্ধ সঙ্গীত চর্চায় অসামান্য ভূমিকা রাখার জন্য শিল্পকলার সঙ্গীত শাখায় এবছরের একুশে পদক মরণোত্তর প্রদান করা হচ্ছে উস্তাদ নীরদ বরণ বড়ুয়াকে। তার পক্ষে তার কন্যা শিল্পী ফাল্গুনী বড়ুয়াকে মঞ্চে এসে পদক গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। শিল্পী ফাল্গুনী বড়ুয়া। ফাল্গুনী বড়ুয়া এবারে তার
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় সকল উপদেষ্টাবৃন্দ এবং সম্মানিত সকল অতিথিবৃন্দকে আমার নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার বাবা ওস্তাদ নীরদবরণ বড়ুয়া উপমহাদেশের একজন বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ ছিলেন। তিনি আজীবন শুদ্ধ সঙ্গীতের চর্চা, প্রচার ও প্রসারের কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তিনি শাস্ত্রীয় সঙ্গীত গ্রন্থ আরোহ অবরোহ রচয়িতা হিসেবে খ্যাত হয়েছেন। তিনি অসংখ্য জ্ঞানী গুণী ছাত্রছাত্রী সৃষ্টি করেছেন, যারা বর্তমানে দেশে ও বিদেশে সুনামের সাথে সুপ্রতিষ্ঠিত রয়েছেন। আজ আমার বাবাকে রাষ্ট্রীয় সম্মান একুশে পদকে ভূষিত করায় আমি আমার পরিবার, বাবার সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার চট্টগ্রাম জেলা ও ফটিকছড়ি থানার আবদুল্লাপুর গ্রামবাসীর পক্ষ থেকে আমি উপদেষ্টা মহোদয় এবং সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।
শিল্পকলার সঙ্গীত শাখায় আরেকজন কৃতি ব্যক্তিকে এবার পুরস্কারের জন্য আহ্বান করা হবে। নজরুল সঙ্গীতে ফেরদৌস আরার খ্যাতি পুরো উপমহাদেশ জুড়ে। নজরুলের গান নিয়ে প্রকাশিত হয়েছে তার অসংখ্য অ্যালবাম। তাছাড়াও সিনেমা, ডকুমেন্টারি ও নাটকে নজরুল সঙ্গীত সহ অনেক আধুনিক গানের কণ্ঠ দিয়েছেন তিনি। চার দশকের বেশি সময় ধরে নজরুল সঙ্গীতের চর্চা ও প্রসারে অসামান্য ভূমিকা রাখার জন্য এবং আন্তর্জাতিক অঙ্গনে সঙ্গীতের মাধ্যমে Bangladesh এর সবিনয় অনুরোধ জানাচ্ছি। ফেরদৌস আরা। শিল্পী ফেরদৌস আরাকে তার সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশের জন্য অনুরোধ জানাই।
আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে আজকের এই সম্মান প্রাপ্তির জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই সংশ্লিষ্ট সকলকে। বিনম্র শ্রদ্ধা জানাই একুশে পদক যে চেতনায় প্রবর্তিত সেই সকল ভাষা শহীদদের প্রতি। দেশের প্রতি ইতিবাচক চেতনা জাগাতে শিল্পীরা সবসময় বড় ভূমিকা পালন করে করে। একজন শিল্পী হিসেবে আমি মনে করি যাবতীয় কল্যাণ ও ভালোর জন্য একটি শক্তিশালী মাধ্যম হলো একটি দেশের নিজস্ব সংস্কৃতি। আমি চেষ্টা করে আসছি আমার দেশ প্রেম ও দেশের প্রতি দায়বদ্ধতাকে অব্যাহত রাখতে শুদ্ধ সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে। Bangladesh এর কৃষ্টি ঐতিহ্য সুরক্ষা ও শুদ্ধ সংস্কৃতি চর্চার একজন নিরলস যোদ্ধা হিসেবে নিজেকে ভেবে আসছি এবং ভাবতেও চাই। আমার এই সকল কিছুর পেছনে এবং সঙ্গীত ভুবনে প্রবেশের জন্য যে মানুষটির অবদান আজ না বললেই নয়, তিনি হলেন আমার পিতা। ব্যক্তি জীবনে তিনি একজন প্রকৌশলী এবং উচ্চাঙ্গ সঙ্গীত বিশারদ জনাব A H M Abdul Hai. ব্যক্তি জীবনে তিনি ছিলেন তৎকালীন সময়ে পিডাব্লিউডির প্রধান প্রকৌশলী। আজ এই রাষ্ট্রীয় সম্মান বা প্রাপ্তি আমি আমার বাবার উদ্দেশ্যে উৎসর্গ করছি। আজকের এই একুশে পদক দুই হাজার পঁচিশ আমাকে আরো শক্তি প্রেরণা যোগাবে। আপনাদের সবাইকে আবারও আমার আন্তরিক শুভেচ্ছা।
এবারে শিল্পকলার আলোকচিত্র আলোকচিত্র শাখা। তাকে বল তাকে বলা হয় ক্যামেরার কবি। আলোকচিত্রকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে Bangladesh এ যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, নাসির আলী মামুন তাদের অগ্রগণ্য। Bangladesh এর আলোকচিত্রকে শিল্প হিসেবে প্রতিষ্ঠা, পোর্ট্রেট ফটোগ্রাফির এক নতুন নন্দন তৈরি এবং ফটোগ্রাফির মাধ্যমে Bangladesh এর সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক ইতিহাস ধারণে অবদান রাখার জন্য শিল্পকলার আলোকচিত্র শাখায় এবছর একুশে পদক প্রদান করা হচ্ছে নাসির আলী মামুন। নাসির আলী মামুনকে শিল্পী নাসির আলী মামুনকে তার অভিব্যক্তি প্রকাশের জন্য অনুরোধ জানাই।
সুধী মণ্ডলী, আপনাদের সবাইকে শুভকামনা জানাই। আলোকচিত্রের জন্য রাষ্ট্রীয় একুশে পদক আমার জন্য গৌরবের। উপস্থিত সকল পদকপ্রাপ্তদের অভিবাদন জানাই। আজকের এই মনোরম সুন্দর পরিবেশে আপনারা হয়তো কল্পনা করতে পারবেন না যে চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সালে মাত্র সতেরো বছরের এক অসুখী তরুণের এই যে দীর্ঘ যাত্রা, লড়াই এবং আলোকচিত্রের মধ্যে দিয়ে তার যে জীবন অতিক্রান্ত, এটা নাটকের চাইতে, উপন্যাসের চাইতে অধিক বড়। বাল্যকালে বিভিন্ন ক্ষেত্রের খ্যাতিমান ব্যক্তিদের প্রতি আমার তীব্র কৌতূহল আমাকে ক্যামেরা নামের মায়াবী জাদু বাক্সের সামনে নিয়ে যায়। তখন নিজের কোনো ক্যামেরা ছিল না, ফটোগ্রাফির কোনো ট্রেনিংও ছিল না। প্রাথমিক দিনগুলিতে যাদের নানান মুহূর্ত আমার ক্যামেরায় বন্দি করতে চাইতাম, তারা সকলেই ব্যস্ত, কেউ সময় দিতে চাইত না।
আমি তাদের কাছে যেয়ে বলা শুরু করলাম, আপনারা সময় ও অর্থ ব্যয় করে স্টুডিওতে যান, ছবি তোলেন, কিন্তু সেই ছবিতে আপনাদের চেহারা ঠিক আসে না। সেই ছবি অনেক পলিশ, রিটাচ, ফিনিশিং করা, আপনাদের আসল চেহারা সেখানে দেখা যায় না। আমি স্টুডিওয়ে আপনাদের বাসায় আসবো, আপনাদের যে আসল চেহারা সেই চেহারার আমি ছবি তুলব। তারা অনেকেই নড়ে চড়ে উঠতেন এবং আস্তে আস্তে তাদের আমার প্রতি তাদের আস্থা তৈরি হতো। এভাবে চুয়ান্ন বছর পার করলাম। আজকে এই রাষ্ট্রীয় স্বীকৃতি আমাকে যেন নতুন জীবন উপহার দিল। আমাকে গতকালকে রিহার্সালের সময় বলা হয়েছিল, মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে কারো প্রতি কোনো কৃতজ্ঞতা, thanks কিচ্ছু না, শুধু আপনার কথা বলে যাবেন। কিন্তু আজকে এই মঞ্চে যার আবহাওয়ার সামনে আমি বসা এবং আমি দাঁড়ানো এবং ছিচল্লিশ বছর যার কথা আমি শুনছি, তাকে আমার গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা না জানিয়ে আমি পারছি না। আমার একটা স্মৃতির আর্কাইভে বহু হাজার হাজার ঘটনা, এমন সব বিখ্যাত মানুষদের সাথে মিশেছি, ছবি তোলার আগে, ছবি তোলার সময়, তারপরের বহু কাহিনী। আজকে একটা ছোট্ট বলতে চাই যেটা সত্য। উনিশশো আটাত্তর সালে পঁচিশ বছর বয়সে এই তরুণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জোবরা গ্রামে গিয়েছিল ক্যামেরা হাতে, এবং দুই তিন দিনের একটা থাকা ই ছিল আমার আগে থেকেই সিদ্ধান্ত, কিন্তু সেখানে আমি তিন মাস ছিলাম। এবং যার ছায়ায়, যার সঙ্গে এবং গ্রামীণ ব্যাংকের প্রাথমিক দিনগুলিতে আমি ক্যামেরা নিয়ে ছবি তোলার সুযোগ পেয়েছিলাম, তার মুখে প্রথম পৃথিবী শুনল ঋণ মানুষের মৌলিক অধিকার। এবং তিনি পরে আরও বললেন, দারিদ্রতাকে তার হাত থেকে এই পুরস্কার গ্রহণ করা আমার মতো একজন ক্ষুদ্র এবং নিরীহ শিল্পীর জন্য এর চাইতে বড় মহাকাব্য আর কি হতে পারে। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। কিন্তু পরিশেষে আরেকটা কথা বলতে যুক্ত নানাভাবে, এই যে আমাদের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে আমাদের প্রিয় পৃথিবী, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজ ও পৃথিবীকে প্রাণ মনে মেরামত করি।
তাহলেই সত্যিকারভাবে আমাদের শিল্পকলার সভ্যতা আবার সফল হবে। আমি আমার পরিবার, এখানে যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই, এবং আমার ছবির যারা ভক্ত অনুরাগী, তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
এবারে আরেকজন কৃতি ব্যক্তির নাম উচ্চারিত হবে, তিনি হলেন রোকেয়া সুলতানা। শিল্পকলার চিত্রকলা শাখায় তার নাম এবারে একুশে পদকের জন্য মনোনীত হয়েছে। রোকেয়া সুলতানা একজন বহুমাত্রিক চারুশিল্পী। দীর্ঘদিন ধরে তিনি চিত্রশিল্পের বিভিন্ন মাধ্যমে কাজ করে আসছেন। সমাজে নারীর অবস্থান নিয়ে রয়েছে তার গুরুত্বপূর্ণ কাজ। নারীর টিকে থাকার লড়াই চিত্রকলার মাধ্যমে তুলে ধরা, Bangladesh এর শিল্পধারাকে বিশ্ব দরবারে নান্দনিকভাবে উপস্থাপন এবং চারুশিল্পে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ শিল্পকলার চিত্রকলার শাখায় এবছরে একুশে পদক প্রদান করা হচ্ছে শিল্পী রোকেয়া সুলতানাকে। শিল্পী রোকেয়া সুলতানাকে মঞ্চে এসে পদক গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুধীবৃন্দ, রোকেয়া সুলতানা। শিল্পী শিল্পী রোকেয়া সুলতানাকে তার অভিব্যক্তি প্রকাশের জন্য সবিনয় অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গভীর কৃতজ্ঞতা জানাই Bangladesh সরকারকে, যারা আমাকে একুশে পদকে সম্মানিত করেছেন। ধন্যবাদ জানাই সেসব শ্রদ্ধাভাজনদের যারা আমাকে মনোনীত করেছেন, এবং এই ভাষার শহীদ যাদের জন্য আজকে এই একুশে পদক যারা আলোকিত করেছেন, যাদের ত্যাগের বিনিময়ে আমি সেই ভাষা সৈনিক এবং যারা এই দিবসে শহীদ হয়েছিলেন তাদেরকে আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই।
আজ এই প্রাপ্তির মুহূর্তে আমি আমার মা মহসেনা খাতুন ও বাবা চৌধুরী আব্দুল গাফফারকে গভীরভাবে স্মরণ করছি। শিল্পের প্রতি আমার যে নিবিড় টান, তার বীজ তারাই বুনেছিলেন। সব প্রতিকূলতার মাঝেও তারা আমাকে এই পথ চলার সুযোগ করে দিয়েছিলেন। আমার স্বামী ওমর খালেদ রুমি ও কন্যা ফারিবা লরা ও আমার পুত্র সম আমার কন্যা জামাতা মিতুল হক, আমি ধন্যবাদ জানাই, কারণ তারা আমার পাশে থেকেছেন, আমাকে সামাজিক শক্তি জুগিয়েছেন। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই ঢাকা চারুকলা ইনস্টিটিউট ও শান্তিনিকেতনের আমার মহান শিক্ষকদের প্রতি। আমার হৃদয়ে এক বিশেষ জায়গা জুড়ে আছেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের সরাসরি ছাত্র মোহাম্মদ কিবরিয়া। কিবরিয়া স্যার, যিনি শুধু একজন শিক্ষকই নন, ছিলেন পিতৃসম। তিনি একসময় এই একই পদকে ভূষিত হয়েছিলেন। এবং আমার আরও একজন শিক্ষক শফিউদ্দিন আহমেদ, তিনি Bangladesh এর প্রিন্ট মেকিংয়ের যে মাধ্যমে আমি চারুকলা অনুষদে শিক্ষকতা করেছি দীর্ঘ সময়, সেই আমার গ্রেট মহান শিক্ষক শফিউদ্দিন আহমেদকেও আমি আমার শ্রদ্ধা জানাই। আমাকে যারা শক্তি দিয়েছেন, আমিও চেষ্টা করেছি আমার শিল্পকে, আমার কন্যাকে সেই শক্তি দেওয়ার। এবং আমার অনেক ছাত্রছাত্রী আছে, আমি মনে করি তাদের দ্বারাও আমি অনেক উৎসাহিত এবং আমার এই শিল্পর এই জার্নিটাকে এগিয়ে নিতে পেরেছি। শিল্প আমার কাছে একটা অনুপ্রেরণা, একটা আয়না, একটা সেতু। এই আয়নায় আমি দেখি Bangladesh কে, তার মানুষ, তার মহান স্বাধীনতার যুদ্ধ, তার ভাষা, তার সংস্কৃতি, তার বিচিত্র প্রকৃতি। এই আয়নাতে দেখি আমার পূর্বসূরি বেগম রোকেয়া, বেগম শামসুন্নাহার, সুফিয়া কামালের মতো শক্তিমান নারীদের, এবং আমার মা মাও আছেন মহসেনা খাতুন। আমি দেখি পোশাক শিল্পের পরিশ্রমী নারী শ্রমিকদের। Bangladeshi নারীরা অনেক দূর এসেছে, কিন্তু সামনে যেতে হবে আরো বহুদূর। এই প্রথম যাত্রায় যদি আমার শিল্প সামগ্রিক সৃজনশীল প্রচেষ্টা একটি ছোট্ট পদক্ষেপ যোগ করতে পারে, তবে আমি নিজেকে ধন্য মনে করব। নারীরা সমাজের নানা স্তরে নিরলস পরিশ্রম করে চলেছেন, আবার অনেক নারী বিভিন্ন ঘাত প্রতিঘাতে পারেন না। আমার একুশে পদক সম্মান উৎসর্গ করলাম ঘরে বাইরে বিভিন্ন ভূমিকায় লিপ্ত নারীদের, যারা Bangladesh কে বিশ্বের সামনে তুলে ধরেছেন।
এবং আমি আবারও আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং যারা মঞ্চে উপস্থিত আছেন সকলকে আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সুধীবৃন্দ, এবারে সাংবাদিকতা। মাহফুজুল্লাহ ছিলেন সৎ ও নির্ভীক সাংবাদিকতার উদাহরণ। পদার্থবিজ্ঞানে পড়াশোনা করলেও তিনি নিজের অদম্য আগ্রহ থেকে পরিণত হয়েছিলেন সাংবাদিকতা জগতের এক কৃতি ব্যক্তি হিসেবে। এর বাইরেও মাহফুজুল্লাহ একজন পরিবেশবিদ হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত ছিলেন। সাংবাদিকতার ক্ষেত্রে তার ভূমিকা, আন্তর্জাতিক পরিবেশবিদ হিসেবে তার অবদান এবং পরিবেশ ও রাজনীতি বিষয়ে তার গুরুত্বপূর্ণ লেখালেখির জন্য সাংবাদিকতায় এবছর একুশে পদক মরণোত্তর প্রদান করা হচ্ছে মরহুম মাহফুজুল্লাহকে। তার পক্ষে তার স্ত্রী দিনার জাদি বেগমকে মঞ্চে এসে পদক গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। সুধীবৃন্দ, দিনার জাদি বেগম। শ্রদ্ধেয় দিনার জাদি বেগমকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে এসেছি আমার স্বামী প্রয়াত মাহফুজুল্লাহ সাহেবের পদক নেওয়ার জন্য। কাজে আমি কি বলবো, আমার একটা কথাই বলার যে যারা ওনাকে সিলেক্ট করেছেন এতদিন পরে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজ তিনি বেঁচে থাকলে কতই না খুশি হতেন। তারপর আমি আমার অনুভূতি অত্যন্ত সুখের যে তিনি পেয়েছেন, আমার বাচ্চারা খুশি, আমরা অত্যন্ত আনন্দিত। তিনি আজ থাকলে যেমন খুশি হতেন, সেটা ভেবেই আমাদের কষ্ট যে তিনি আজকে নাই। এটা আমার এবং আমার পরিবারের সকলের জন্য অত্যন্ত কষ্টকর, সেটা আপনি আমি বোঝাতে পারবো না। তার সম্পর্কে এখান থেকে বলা হয়েছে তিনি কি কি করেছেন। তিনি অত্যন্ত কাজ পাগল মানুষ ছিলেন, অত্যন্ত, যাকে দেশপ্রেমিক বলা হয়।
তিনি ছিলেন প্রকৃতভাবে একজন দেশপ্রেমিক, সারাক্ষণ কাজ করতেন, নিরলসভাবে কাজ করতেন। তার হার্টের প্রবলেম ছিল। তারপর আমার বাচ্চারা সকল সময় বলতো, আব্বু তুমি এত করো না, এত করো না, এত ব্যস্ত থাকো, তোমরা অসুস্থ হয়ে যাবে। ইনফ্যাক্ট সেইটাই হয়ে গেল। সেই সেই কাজের ব্যস্ততায় একসময় অসুস্থ হয়ে গেল এবং তিনি দুনিয়া থেকে চলে গেলেন। আমার আর কিছুই বলার নেই। আপনাকে আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।